শনিবার সকালে অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার কাশিবুগা এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। একাদশী উপলক্ষে হাজার হাজার ভক্ত ভিড় জমিয়েছিলেন বিখ্যাত ভেঙ্কটেশ্বর মন্দিরে। সে সময় অতিরিক্ত ভিড়ের চাপে মন্দির প্রাঙ্গণে একটি রেলিং ভেঙে পড়ে যায়। মুহূর্তের মধ্যে শুরু হয় হুড়োহুড়ি, আর তাতেই ঘটে ভয়াবহ পদপিষ্টের ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে, ভক্তরা তখন মন্দিরের দর্শনের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। হঠাৎ ভিড়ের চাপে সামনে থাকা রেলিংটি ভেঙে পড়তেই মানুষ পড়ে যান একে অপরের ওপর। চিৎকার, কান্না আর বিশৃঙ্খলার মধ্যেই কেউ বুঝে উঠতে পারেনি কী ঘটেছে। ঘটনাস্থলে প্রাণ হারান অন্তত নজন, যাদের মধ্যে দুজন শিশুও রয়েছে। আরও বহু ভক্ত আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় পুলিশ ও উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠান। এলাকায় নেমে আসে শোকের ছায়া। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এই ঘটনায় গভীর শোক প্রকাশ করে টুইটারে লেখেন, ভক্তদের মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক। আহতদের দ্রুত ও সঠিক চিকিৎসা দেওয়ার নির্দেশ দিয়েছে। তিনি প্রশাসন ও জনপ্রতিনিধিদের ঘটনাস্থলে গিয়ে উদ্ধার, ত্রাণ কার্য তদারকি করার নির্দেশও দিয়েছেন। কাশীবুগ্গার ভেঙ্কটেশ মন্দিরটি প্রায় বারো একর এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে রাজ্যের নানা প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত নিয়মিত পুজো দিতে আসেন। স্থানীয়দের মতে, একাদশী, শনিবার ও বিশেষ পুজো উপলক্ষে এই ভিড় স্বাভাবিকের তুলনায় অনেক বেশি হয়। প্রশাসনের অপ্রস্তুত অবস্থায় এই দুর্ঘটনায় অন্যতম কারণ বলে মনে করছেন। উল্লেখযোগ্যভাবে এটি চলতি বছরে অন্ধ্রপ্রদেশের তৃতীয় বড় মন্দির সংক্রান্ত দুর্ঘটনা। এর আগে তিরিশে এপ্রিল বিশাখাপত্তনমের সীমাচলম মন্দিরে প্রাচীর ধসে সাতজনের মৃত্যু হয়েছিল। আর আটই জানুয়ারি তিরুপতির ভেঙ্কটেশ্বর মন্দিরে দর্শনের টিকিট সংগ্রহের সময় পদপিষ্ট হয়ে প্রাণ হারিয়েছিলেন নজন ভক্ত। একাধিক দুর্ঘটনার পর এবার প্রশ্ন উঠতে শুরু করেছে অন্ধ্রপ্রদেশের মন্দিরগুলো নিয়ে। এই মন্দিরগুলোর নিরাপত্তা ব্যবস্থা কতটা কার্যকর, উৎসবের দিনে ভক্তদের নিয়ন্ত্রণে প্রশাসনের প্রস্তুতি কতটা যথেষ্ট, এই প্রশ্নের উত্তর এখন খুঁজছে পুরো রাজ্য।